রাজধানী ঢাকা শহরের আমাদের অনারেবল চিফ অ্যাডভাইজার প্রফেসর আমাদের ইউনূস সাহেবের বাসভবনের সামনে আমরা আজকে হেফাজত ইসলাম বাংলাদেশ, হেফাজত ইসলাম ঢাকা মহানগর, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামা ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে বলতে চাচ্ছি, এই ফ্যাসিস্ট, এই মাদার অফ মাফিয়া, এই গণহত্যাকারী, সন্ত্রাস, সন্ত্রাসের জননী, কিসের জননী ভাই? কথা বলছে না। তাকে উপাধি দেওয়া হয়েছিল কওমি জননী, আসলে সে হচ্ছে সন্ত্রাসের জননী। কথা বলেন ঠিক কিনা? এই আমাদের শাপলা চত্বরে 2013 সালের মে মাসে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করেছিল, কথা বলেন ঠিক কিনা? আসলে সে কওমি জননী না কওমি খুনি? তার উপাধি দেওয়া হলো আজকে হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের পক্ষ থেকে, হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ থেকে, জমিয়ত উলামা ইসলাম ঢাকা মহানগর থেকে, আজকে থেকে এই Sheikh Hasina mother of mafia, এর নাম হবে কওমি খুনি। কি হবে? সবাই বলুন কি কওমি খুনি? সে কওমি জননী না, কওমি খুনি। যে জননী হয় তার কাজ হচ্ছে সন্তানকে আগলে রাখা, কথা বলেন ঠিক কিনা? তার কাজ হচ্ছে, আপনারা জানেন 5ই মে শাপলা চত্বরে যে আমাদের ছাত্রদেরকে হত্যা করেছিল, এক রাত থাকতে দেয় নাই, আর শাহবাগে নাস্তিকদেরকে বিরিয়ানি দিয়ে লালন পালন করেছিল, কথা বলেন ঠিক কিনা? আরো আপনাদের বলতে চাই, এই শাপলা চত্বরে যখন গণহত্যাকারী ছিল, এই গণহত্যা শাপলা চত্বরের সময়, এই শাপলা চত্বরে আমাদের মতিঝিলে যখন আমাদের ছাত্রদের উপর হত্যাকাণ্ড চালাইছে, তখন এই প্রথম আলো, ডেইলি স্টার তখন আমাদের গণমাধ্যম কর্মীদের উপরে, যারা ইসলামের পক্ষে থাকে তাদের উপরে মিথ্যাচার চালিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? তারা আমাদের